আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি কাজে, সেটা হচ্ছে এখানে বৈঠকখানা বানাবে সৌদি। তো সেজন্য এখানে লাইট লাগাবে, পরবর্তীতে আপনার কাঠের ডেকোরেশন হবে রঙের পরে এখানে ডিজাইন হবে। তো পরবর্তীতে কীরকম হলো সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে এখন মোটর আছে, পরে মোটর ক্যান্সেল করে গাত্তাস বসাবে, সেজন্য এখানে একটা পাইপ দিয়ে দিলাম। সৌদি বলে না, এটা আমি বাড়তি কাজ করছি আর কি। সৌদি আমাকে বলে না, সৌদি আমাকে জাস্ট লাইটের জন্য বলছে। তবে আমি দেখতেছি লাইট তারটা আপনার খারজি আছে, মানে বাইরে আছে, সে কারণে আমি এটা ভিতরে দিয়ে দিলাম। আর এখান থেকে কেটে বাইরে সাদা দিয়ে বাইরে তার যাবে বাইরে লাইটের জন্য। এরপরে এখান থেকে এসে এখানে একটা লাইট হবে, এরপরে এখান থেকে এটা ভিতরে ঢুকবে। এখান থেকে দুইশো বিশ নেওয়ার জন্য, কারণ পুরো আগে আছে তার একশো দশ, তো দুইশো বিশ করার জন্য এখানে কানেক্ট কানেকশনটা এখানে নিয়ে আসলাম, উপরে না নিয়ে গেছিলাম, এখানে নিয়ে আসলাম। আর এখান থেকে গিয়ে আবার এখানে একটা পয়েন্ট বাইরের জন্য বাইরে যাবে, আর এখানে পয়েন্ট হবে, আর এখানে বাইরে তার যাবে, যে একটা হোল্ড আছে দেখতে পারতেছেন, এটা দিয়ে বাইরে তার যাবে। আর এখানে একটা লাইট হবে, এখান থেকে কর্নার একটা লাইট, এরপরে কর্নার আরেকটা লাইট যেখানে দাগ দেওয়া আছে, এরপরে সেখানে এসে সেন্টার একটা লাইট। আর এই সকেটটাও আমি বাড়তি করছি, সে আমাকে বলে নাই, যেহেতু এখানে বসবে আড্ডা দিবে, মোবাইলটা চার্জ দেওয়ার প্রয়োজন আছে, সে কিন্তু আমাকে বলে নাই, আমি নিজে থেকে দিলাম। কিছু কিছু কাজ নিচ থেকে দেওয়া লাগে, কারণ কষ্ট হলো যাতে সৌদিরা পছন্দ করে এবং কি কাস্টমার নষ্ট না হয়। এরপরে এখানে আরেকটা লাইট, তো দেখতে পারতেছেন এই সকেটটা জাস্ট আমি বাড়তি করলাম, আর ওই যে গাত্তাসের জন্য লাইনটা বাড়তি করলাম। তো অবশ্যই আমার কামটা কাজটি কেমন হলো তো অবশ্যই সবাই জানাবেন, আর কে কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই মেসেজ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এরপরে পরবর্তীতে রং করার পরে লাইটিং করার পরে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন পুরোটা এরিয়া। অবশ্য আমার কাজটা কেমন হয়েছে, যারা কাজ বোঝেন কোনো রং হয়েছে কিনা ভুল হয়েছে কিনা সেটা জানাবেন। গাতাসের এই পাইপটা আমি এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন নিচে, এটা আমি ওভার করলাম, আর ওখানে ওই যে সকেটটা দেখতেছেন ওটা আমি ওভার করলাম, অলরেডি দেখতে পাচ্ছেন। এরপরে বাইরে এখানে লাইটিং হবে, এখানে বাইরে লাইটিং হবে, তো সেটা আপনাদেরকে পরবর্তীতে আমি দেখাবো। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাইরে কীভাবে করলাম সেটাও দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।